হাই ফ্রেন্ডস আমরা এই যে তিনজনে এসেছি কিছু কথা বলার জন্য। এই কথাটা আমাদের আগেই বলা উচিত ছিল, কিন্তু আপনারা তো জানেনই যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি। অনেক কাজ থাকে, বাড়িতে পুজো ছিল, তারপরে অনেক আরও কাজ টাজ ছিল, নিসারকে ভর্তি করানো, নিসারকে স্কুলে, আপনার দাদাভাই অফিসে যাওয়া সব কিছু দিয়ে আমরা মানে ভিডিওটা করবো করবো ভাবছি আর করাই হচ্ছিল না। কিন্তু সবসময় তো কষ্টটা ভিতরেই আছে, যেই কষ্টটা আপনারাও পাচ্ছেন সেই কষ্টটা আমরা কিন্তু সেম, আমরা সবাই মেয়ে, আমরা সবাই একই কষ্ট পাচ্ছি। আপনারা সবাই জানেন যে কি ঘটনা ঘটেছে, চারিদিকে কি মানে কেমন একটা
চারিদিকে
তোলপাড় শুরু হয়ে গেছে।
তোলপাড় শুরু হয়ে গেছে। সত্যি যা ঘটনা ঘটেছে, মানে এত মানে খারাপ ঘটনা যেন ভগবান কারোর সাথে না ঘটায়, কারোর সাথে যেন না হয়, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রত্যেকবার স্বাধীনতা দিবসের দিন ভিডিও করি, গান করি, অনেক রকম অনেক কিছু করি, কিন্তু এবার কিচ্ছু করিনি। কারণ এবার মানে মনে হচ্ছে না যে সত্যি আমরা মেয়েরা স্বাধীন কিনা।
স্বাধীন আছে কিনা।
স্বাধীনতা হয়েছে, কিন্তু আমরা মেয়েরা কি স্বাধীন এখনো, সেটা মানে ওর জন্য ভেবে কিচ্ছু করিনি। এবার স্বাধীনতা দিবসে আমরা কিচ্ছু করিনি, কোথাও যাইনি।
কোনো দিক দিয়েই আমরা মেয়েরা স্বাধীন না। কোনো দিক দিয়েই আমরা মেয়েরা স্বাধীন না।
হ্যাঁ,
এই ঘটনার পরে তো মনে হচ্ছে যেন আমরা বাড়ি থেকে বেরোতেই পারবো না একা।
বাড়ি থেকে বেরোনোর সময় মানে একটা এখন ভয় আতঙ্ক হয়ে গেছে যে বাড়ি ঠিকঠাক পৌঁছাতে পারবো তো আমরা, তাই না বল?
হ্যাঁ।
যাদের যাদের ঘরে ছোট বাচ্চা আছে, মেয়ে যারা, তারা আস্তে আস্তে বড় হচ্ছে, তাদের তাহলে মা বাবার মনে কতটা ভয় যে তারা যখন বাড়ি থেকে বেরোবে তারা কি ঠিক মতন বাড়িতে পৌঁছাতে পারবে, নাকি তারাও এরকম একটা কোনো ঘটনার শিকার হবে।
মেয়ে আছে, বোন আছে।
সত্যি মানে যার সাথে হয়েছে তার সাথে যে কি খারাপ হয়েছে আমাদের ভেবেই মানে ভাবলেই মানে গা হাত পা কেমন হয়ে যায় না,
আমরা ভাবতে পারছি না, ভেবেই আমাদের অস্থির লাগছে,
ভাবলেই আমাদের মানে কেমন
গা
বুকটা কেঁপে ওঠে।
লাগছে, বুকটা কেঁপে ওঠে যে আদৌ কি
বুকটা কেঁপে ওঠে।
আর যার সঙ্গে যার
আমরা নিরাপদ?
আর যার সাথে হয়েছে,
সঙ্গে ঘটেছে তাহলে
ঘটেছে।
যাদের মেয়ের সঙ্গে হয়েছে, তাদের মানে কতটা কষ্ট সেটা কেউ আমরা বলে বোঝাতে পারবো না।
আমরা শুধু বলতেই পারবো অনুভবটা তাদের।
সেই জায়গায় যে ছিল সে ছাড়া তো আমরা কোনোভাবেই বুঝতে পারবো না।
সে ছিল বুঝতে পারবো না।
আমরা সবাই চাই যেন তাড়াতাড়ি অপরাধীর শাস্তি হোক, যা যে যারা এরকম করেছে,
শাস্তি হোক, কঠোর শাস্তি হোক, কঠোর থেকে কঠোর শাস্তি।
আপনারা যারা প্রতিবাদে নেমেছেন, যারা এর বিরুদ্ধে যারা প্রতিবাদ করছেন,
আমরা সবাই চাই অপরাধীদের শাস্তি হোক। যারা আপনারা পথে নেমেছেন আর যারা
যারা বিচার চাইছেন,
বিচার চাইছেন, আমরা হয়তো সবসময়
আমরা সবাই তাদের পাশে আছি।
আমরা নামতে পারছি না কিংবা হয়তো
নামতে পারছি না, আমরা যেতে না
যেতে
হয়তো
পারলেও আমরা সব
না পারলেও
আমরা যেতে পারছি না, হয়তো আমরা যেতে পারছি না, কিন্তু তার মানে এই নয় যে আমরা আপনাদের সাথে নেই।
সময় আপনাদের সাথে আছি,
আমরা
সাথে
আমরা সব
কিন্তু অবশ্যই
নেই,
সময় সাথে আছি।
আপনাদের সাথে আছি।
আমরা চাই মানে বিচার হোক, অপরাধী তাড়াতাড়ি শাস্তি হোক।
শাস্তি পাক।
শাস্তি হোক।
সত্যি আমাদের দেশে আমরা মেয়েরা এখনও কি স্বাধীন জানি না কতটা স্বাধীন।
স্বাধীন হলে এরকম কি করে হয়?
সমাজ বলে একটি ছেলে আর একটি মেয়ে সমান। আদৌ কি সমান?
কোনো দিক দিয়ে সমান না।
আদৌ কি সমান? একটু ভাবো তো।
যদি তাই হয়, সমান যদি হয়, তাহলে ছেলেরা তো পথে বেরিয়ে তাদের তাদের সঙ্গে তো এরকম কিছু ঘটে না বা
হুম? রাত হলে তারা পথে বেরোতে পারছে।
তারা সুরক্ষিত।
তুমি পথের কথা বলছো পূজা, যেখানে আমরা জীবন বাঁচাতে যাই, যে হসপিটালে, যেখানে আমরা মানে আমাদের প্রাণ বাঁচাতে যাই, আর যারা আমাদের প্রাণ বাঁচায় ভগবান রূপী ডক্টর, ভগবানদের তো আমরা দেখতে পাই না, কিন্তু ডক্টরই কিন্তু আমাদের কাছে ভগবান, তাই না?
ভগবানের সমান।
সেই ডক্টরের, ডক্টরকে এরকম করে মেরে ফেললো, আর কোথায় মারলো? যেখানে আমরা বাঁচতে যাই সেইখানেই মেরে ফেললো।
বাঁচতে যাই।
মানে এটা একটা মানে কি বলবো, মানে মানে প্রাণের
তাহলে
ভাবা যায় না, মানে অবিশ্বাস্যকর ঘটনা।
কোনো ভাবা যায় না, সত্যি এটা ভাবা যায় না,
এরকম একটা প্রতিষ্ঠানে এরকম একটা ঘটনা ঘটবে সেটা ভাবাই যায় না।
ভাবাই যায় না।
জীবন বাঁচাতে যেখানে যাব সেখানেই জীবন হারাতে হয়। তারপর একজন ডাক্তার
আর যারা আমাদের জীবন বাঁচায় তাদেরই জীবন হানি হয়ে গেল না, তাদেরই মানে জীবনটা চলে গেল তারই একজনের।
চলে গেল।
যাদের ভরসায় আমরা যাই তাদেরই কোনো ভরসা নেই হসপিটালে।
কি না মেয়েটা সবে শুরু করেছিল তার জীবনটা সামনে কত সুন্দর ভবিষ্যৎ।
মানে ভাবলে কষ্ট হয় যে তার বাবা মার কি অবস্থা সত্যি।
খুব কষ্ট হয়।
মেয়ে মারা গেল এমনভাবে, মানে যে যেটা কোনোদিনও মেনে নিতে পারবে না বাবা মা, কি আমরাই মেনে নিতে পারছি না,
কোনোদিন পারবে না। আমাদের খারাপ লাগছে তেমন।
আমাদেরই খারাপ লাগছে আর তারা তো বাবা মা।
আমাদেরই খারাপ লাগছে। আমাদের, আমাদের আপনারা সবাই বলুন, আপনাদের সবাই বুকে হাত দিয়ে বলুন, আপনাদের কি ভয় করছে না এই ঘটনাটা হওয়ার পরে? আপনারা মেয়েরা যারা আছেন ভয় করছে না যে আমাদের সাথেও কি এরকম হতে পারে না? মানে এটা সত্যি মেনে নেওয়া যায় না, আমার পুরো মানে ভাবলেই গায়ে কাটা দিচ্ছে
মেয়ে প্রত্যেকটা বাড়িতেই মেয়ে বোন আছে, প্রত্যেকটা বাড়িতেই আছে। ভাবলেই কেমন লাগে না যে আমরা কি সত্যি নিরাপদ আছি? আদৌ কি আছি আমরা নিরাপদ?
সত্যি। আমরা মানে কোনোদিনই কি এরকম হতে পারবো না যে আমরা স্বাধীন মতো রাস্তায় বেরোতে পারবো আমরা মেয়েরা, তাই না বলো?
হুম।
সত্যি ভয় লাগে সত্যি। সমাজ মানে এত কিছু উন্নত হচ্ছে কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিছুই সেরকম হচ্ছে না।
স্বাধীনতা দিবস স্বাধীন সেদিনই হবে যেদিন একটা মেয়ে রাস্তায় নির্ভয়ে বেরোতে পারবে রাস্তায় রাত্রে।
হ্যাঁ,
কারণ কর্মসূত্রে আজকাল সব মেয়েরাই এগিয়ে গেছে সামনে, সব মেয়েরাই কর্মসূত্রে বাইরে থাকে, কাজবাজ করে, বাইরে রাত বিরতে আসা যাওয়া হয়। কিন্তু এরকম যদি ঘটনা ঘটতে থাকে তাহলে তো আর সম্ভব না।
এই ঘটনাটা হওয়ার পরে তো মানে বাইরে বেরোতেই ভয় করছে বলো,
আতঙ্ক, একটা আতঙ্ক
আমাদের সবার ঘরেই মা, বোন, আমাদের ছোট বাচ্চা আছে, যারা মেয়ে বাচ্চা যারা ধীরে ধীরে বড় হচ্ছে, তারা যখন বাইরে বেরোবে তখন মা বাবা তো মানে এটা
সব সবাই আছে। তাদের
ঠিক থাকতেই পারবে না।
ঠিক থাকতে পারবে না। তারা ভাববে যে আমার মেয়েও বেরোলো, কি জানি ঠিক মতন ঘরে ফিরবে কি না, ফিরতে পারবে কি না।
কি দোষ ছিল মেয়েটার এরকম হলো? দেখুন দেখুন তো, এটা হওয়ার ছিল, এরকম কিছু হওয়ার ছিল না।
আতঙ্কে বাড়ির মেয়েরা, আমাদের যে সন্তানরা আছে তারা আতঙ্কে বড় হবে। আমাদের মনেও তো আতঙ্ক বেশি হবে, কারণ আমার মেয়ে বড় হচ্ছে, আমি ভাববো সমাজ যদি এরকমই থাকে তাহলে তো ভাবতে বাধ্যই।
তাদের আতঙ্ক থেকে মা বাবার আতঙ্ক আরো বেশি হবে।
হুম।
আর যেভাবে মেয়েরা সবাই রাস্তায় নেমেছে, আমরা খুব মানে গর্বিত যে আমরা মেয়ে হয়ে সব মেয়েদের পাশে থাকতে পারছি।
খুব খুশি। পাশে থাকতে পারছি।
হয়তো রাস্তায় নামতে পারছি না, কিন্তু সব সময় আমরা আপনাদের সাথে আছি, আমরা মেয়েরা, প্রত্যেকটা মেয়ে আমরা সাথে আছি, সাথে থাকতেই হবে, তাই না?
পাশে আছি।
একটা মেয়ে হয়ে যদি আরেকটা মেয়ের আমরা এইরকম একটা সিচুয়েশনের সঙ্গ না দিই, তাহলে সেটা তার থেকে লজ্জার বিষয় আর হতে পারে
আমাদের হুম
আর কিছু হতে পারে না।
না।
হয়েছে আমাদের ওই বোনের সাথে, কিন্তু মনে হচ্ছে যে আমাদের সাথেও কিছু না কিছু ভাবে জড়িত আছে,
হতেই পারে, না হয়তো কোনো
হতেই পারে হতেই
হতেই পারে কি
ব্যাপারই নেই।
পারে, না হয় কিছু নেই, হতেই পারে।
জড়িত আছে, কি আমাদের খারাপ লাগছে, আমাদের খুব কষ্ট লাগছে যে কেন এরকম করলো, তাই না? কি দোষ ছিল একটা মেয়ের ক্ষেত্রে?
সে এত বড় এডুকেটেড, সে এত একটা ভালো জায়গায় পৌঁছে গেছে, তারপরেও তার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে যেতে পারলো।
আর একটা ডক্টর, একটা ডক্টরের সাথে এরকম হওয়ার পরে সে কিছুদিন পরে ডক্টর হতো, ক্ষতি হয়ে গেল, এত বড় একটা ডক্টরকে আমরা হারালাম।
তার একটা সুন্দর ভবিষ্যৎ সামনে, একটা সুন্দর ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা পুরো মানে নষ্ট হয়ে গেল।
ভাবলেই না গায়ে কাটা দিয়ে উঠছে পুরো।
খুবই খারাপ লাগছে, ভাবলেই খারাপ লাগছে।
সত্যি আমরা স্বাধীন হলেও আমরা মেয়েরা এখনো স্বাধীন হতে পারিনি, স্বাধীনভাবে
তার মায়ের কি মনের অবস্থা? আমরা পারিনি।
শুধু মুখেই বলে ছেলেরা আর মেয়েরা সমান,
আমরা চলতে
সমান, আদৌ কি তাই?
কিন্তু আদৌ কি তাই? সমান না।
কখনোই না, যদি সেটাই হবে তাহলে তো এই ঘটনাটা ঘটার ছিল না।
সেটা সেটা হবে না কোনোদিনই।
আমরা চাই, সবাই চাই, আমরা সবাই চাই অপরাধীর শাস্তি হোক, খুব তাড়াতাড়ি হোক, কঠোর শাস্তি হোক, এমনি শাস্তিতে এটা
সবাই চাই কঠোর শাস্তি হোক,
শুধু এক ফাঁসি দিয়ে দিলেই কিন্তু এর সমাধান
ঠিক হবে না।
এর সমাধান না।
না। একবারে ফাঁসি দিয়ে দিলে সেটা
তারপরে একটু ভাবো, মেয়েটা তো মারাই গেছে, সে তো চলেই গেছে, তার বাবা মার কোল থেকে সে চলেই গেছে।
ওর সাথে যা হয়েছে আর কোনো মেয়ের সাথে যেন এরকম না হয়, ভগবান যেন এরকম কারোর সাথেই করে না, কারো বাবা মার কোল যেন এইভাবে ফাঁকা করে না দেয়, কারোর সাথেই যেন এরকম হয় না।
দরকার
তার জন্য তাড়াতাড়ি অপরাধীর শাস্তি হওয়া উচিত, এমন শাস্তি হওয়া উচিত যেন সেটা ভেবে কেউ আর পরে এরকম করার সাহসই না পায়,
সাহস না পায়।
সাহসটা না পায়, না পায়,
সাহসটাই না পায়, এরকম শাস্তি আমরা চাই।
শাস্তি, শাস্তিটা এরকমই হওয়া উচিত।
এরকম শাস্তি চাই,
মৃত্যু তো অবশ্যই চাই,
অবশ্যই
অবশ্যই চাই।
মৃত্যুদণ্ড তো অবশ্যই চাই, কিন্তু তার আগেও তার আরো কঠোর শাস্তি হওয়া উচিত।
অবশ্যই,
মৃত্যু হয়ে গেলে তো হয়ে গেল, তার আগে যেটা আগে অবধি তার
হ্যাঁ, মরার আগেও তার শাস্তি চাই আমরা,
যাতে পরবর্তীতে কেউ এরকম ঘটনা করতে গেলে তার
প্রচুর শাস্তি চাই।
তার জন্য বুক হাত পা কেঁপে ওঠে,
বুক কাঁপে, যেন বুক কাঁপে।
সে তারা যেন এটা ভাবে যে একটি মেয়ে কখনো তার নিজের প্রপার্টি হতে পারে না।
বলার কোনো ভাষা নেই, কোনো ই নেই যে খুব কষ্ট হয় ভেবে যে ওর মার কত, মা বাবার কত খারাপ অবস্থা, যার সন্তানের সাথে এরকম হয়েছে
ভাষাই নেই। খুব খারাপ লাগছে,
কতটা খারাপ লাগছে বাবা
তার
মা
মার।
কতটা খারাপ লাগছে,
কিভাবে কান্না করছে।
তারা তাদের যখন মনে, মনে তো তাদের অল টাইমই পড়ছে, সব সময় পড়ছে, তখন কি করে তারা থাকছে, কি করে তারা মেনে নিতে পারছে না।
থাকছে সেটাই ভাবছি, আমরাই মানে মেনে নিতে পারছি না, তাহলে বাবা মা হয়ে কেমন করে মেনে নিতে, এটা মেনে নিতে পারবে না, কোনোদিন মানা যাবে না।
আমরাই মানে আমরাই মেনে নিতে পারছি না ঠিক।
আর আমরা চাই, হ্যাঁ আমরা চাই যেন তাড়াতাড়ি শাস্তি হোক, বলো।
ওই ধুকে ধুকে বাবা মা শেষ হয়ে যাবে এই। অবশ্যই একদম আমরা
অবশ্যই একমত।
We want justice,
সবাই চাই, সবাই চাই যেন এইরকম কিছু শাস্তি হোক যে পরবর্তীতে কেউ আর এগোতে
যেটা ভেবে যেন কেউ আর এরকম করার
হ্যাঁ,
না।
পারে এই পথে।
এরকম শাস্তি দেওয়া হোক যে সে পরে ভাবে যে না আর করতে গেলে সে যেন দশ বার ভাবে।
একবার এই কাজটা করতে গেলে সে দশ বার ভাববে।
একটি পুরুষের রোষের শিকার একটি মেয়ে কেন হবে? তাই কি না বলো?
হ্যাঁ। ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ও আমাদের ওই বোনটার আত্মার শান্তি যেখানেই থাকে সে যেন ভালো থাকে।
করছি। শান্তি পায়,
আর ওর মা বাবাকে ভগবানকে ডাকি যেন ওর মা বাবাকে অনেক শক্তি দেয়, যেন মেনে নেওয়ার শক্তি
শক্তি দেয়। এই
কষ্টটা সহ্য
দেয় যেন।
পরিস্থিতি এই পরিস্থিতির
করার একটু ক্ষমতা দেয় ভগবান।
হ্যাঁ।
পরিস্থিতি সামলানোর শক্তিটা যেন দেয়।
জানি এই কষ্টের এই কষ্টের তুলনা হয় না কোনো কিছুর সঙ্গে, কিন্তু তবুও
হয় না, কখনো হয় না।
হুম, যেন শক্তি দেয় ওর বাবা মাকে যে কষ্টটা।
যাতে শক্তি দেয়, বেঁচে থাকার, কমসে কম বেঁচে থাকার একটু শক্তি যেন দেয়,
হ্যাঁ আমরা চাই আমরা চাই আপনার মেয়ের অপরাধীদের শাস্তি হোক,
শাস্তি হোক,
শাস্তি হোক।
তাড়াতাড়ি শাস্তি হোক। যতবার মেয়েটার মুখটা চোখে ভেসে উঠছে না, খুব কষ্ট হচ্ছে মানে মনে বলি খুব কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে।
সত্যিই কষ্ট হচ্ছে, খারাপ লাগছে ভীষণ। কি সত্যি কিছু বলার নেই।
এইগুলো ভাবা যায় না। তবে আমরা সবাই সাথে আছি, সব সময় সাথে আছি, আমরা সবাই চাই শাস্তি হোক। আর আমরা যদি কিছু ভুল বলে থাকি, কিছু
তাহলে ক্ষমা। যদি কিছু
তাহলে
ভুল হ্যাঁ হুম, ক্ষমা চাইছি
ভুল বলে থাকি তাহলে সত্যিই ক্ষমা, কারণ
ক্ষমা চাইছি।
যে যদি
আমরা সত্যি মন থেকে চাইছি যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে করেছে বা যারা এর সঙ্গে ছিলেন যুক্ত, তাদের কঠোর শাস্তি হোক।
জড়িত আছেন, কঠোর শাস্তি হোক।
হ্যাঁ, অনেক কিছু বলে ফেললাম, যদি কিছু ভুল বলে ফেলি বা কোনো আপনাদের খারাপ লেগে থাকে কারো, তাহলে প্লিজ আমাদের ক্ষমা করে দেবেন।
কোনো কথায় ক্ষমা করে দেবেন।
প্লিজ, যদি কিছু ভুল হয়ে থাকে, আবারও বলছি, আমাদের উদ্দেশ্য কাউকে মানে খারাপ কিছু বলার ছিল না, শুধু এইটুকুই যে যারা এই জঘন্যতম কাজটি করেছে, অতি
হুম, মানে এমন জঘন্য তো, মানে এর থেকে জঘন্যতম কাজ হয় না।
হতেই পারে না, এটাই জঘন্য শেষ।
জঘন্য, অতি জঘন্য এই কাজটি করেছে, তাদের কঠোর শাস্তি হোক,
কঠোর শাস্তি হোক, শাস্তি হোক
কঠোর শাস্তি হোক,
এটাই।
এটাই চাই।
এটাই আমরা চাই
আর আমরা সবাই সাথে আছি, পাশে আছি, সব
সব সময় সাথে
সব
সব সময় আছি।
আছি আমরা,
সময়।
হুম, ঠিক আছে, আর কি বলবো, বলার তো কোনো ভাষা নেই, মানে কম হয়ে যাবে।
যত বলবো ততই মানে এর বলার আর শেষ নেই কোনো কিছুই।
বলার আর শেষ নেই, কারণ ঘটনাটা যা বলার আর শেষই নেই। শুধু একটা কথাই ভাবছি যে বাড়ির প্রত্যেকটা মেয়ে, বোন সবাই মানে কেউ সুরক্ষিত, সবাই না, কেউ না।
কেউ সুরক্ষিত না, আমরা কেউ সুরক্ষিত না।
ঠিক আছে, আর কি বলবো, এটাই বলার ছিল। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।
আর কি।
ভালো থাকবেন সবাই।
সুস্থ থাকবেন।
হুম।